আমরা সবাই ইগো নিয়ে চলি। কখনো কখনো সেটা আমাদেরকে দাঁড় করায় দৃঢ়ভাবে, কিন্তু অনেক সময় সেই ইগো আমাদেরকে অন্যদেরকে ছোট করে দেখতে বাধ্য করে। ইগো বলে, আমি সবসময় ঠিক। নম্রতা প্রশ্ন করে, আমি কি শিখতে পারি? অহংকার ফিসফিস করে বলে, তুমি তো কেন্দ্রে, সবাইকে ছাপিয়ে আলোকিত। কিন্তু প্রজ্ঞা স্মরণ করায়, তুমি একটা অনেক বড় কিছুর ক্ষুদ্র অংশ। ইগো নিয়ন্ত্রণ করা মানে দুর্বলতা নয়, এটা প্রজ্ঞা। কারণ যে সবসময় জোরে চিৎকার করে, তার কথাই সবসময় সর্বোত্তম হয় না। He climbs a throne of shifting sand, built not by heart but boastful hand. And when the winds of time arrive, the throne will fall and he won't survive. চলুন হাঁটা শুরু করি ইগো ও অহংকার নিয়ন্ত্রণের পথে, যতক্ষণ না সেটা আমাদের নিয়ন্ত্রণে আসে।